হ্যাঁ, কাকার জ্বর বেশি,
টিচার ঠান্ডা করছে, টিচার এখন তো কম্বলের তলে হইয়া রইছে,
রাতে ঘুম হয় নাই, বমি করছে।
ঠান্ডা করছে।
এই যে পিঠা, বাবা পিঠা খাই আমরা, কাকা আহুন খাই। আও বাবারে গরম না, বাই বাই, চলো। আও আও আও, তোর আব্বার ইয়ে যাম। হ্যাঁ, হুম, এমনি তো নানি বগলে খেলা না, খালি ভাই আনা সারাদিন খেলাইলে।
আহারে ভাই, এখন একবার একলা কম গো।
হুম,
কয় সব এক আছে গা। ভালো বীর বলে আইয়া দেরি হয়, যে দেরি হয়। আমরা গেছিলাম এদিন চোদ্দ নাম্বার আসল কোন দেরি হয়। তোর আব্বা আর ওই যে বন্ডিরে এন দিয়ে নিয়ে গেছে। আরেকদিন বলে নিয়ে আবো তোরে। আচ্ছা মানে আমার একবারে ই নে গেতা যাওয়ার আগে তো একদিন এখনই নাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাইয়া ভাত টাত সব রাঁধছি, আয় খাইস।
মেজুবার ওজন কত? সত্তর। এজ হিসাবে।
মিশা কথা কয় বেশি আছে, পঁচাত্তর পঁচাত্তর
হ্যাঁ,
হুম,
কমে মাপ চাও।
বাইরে থেকে কম হইলে
হাইট হিসাবে তো ওজন কমই।
কত
কমাই নাই।
হাঁটে যে হাঁটাহাঁটি করলে তানবীর
গিয়া তাই পঁয়ষট্টি, আর গেতা সিক্সটি ফাইভ না সেভেন্টি কইলো। ওর হাইট মেলাছে, হাইটের জন্য ওজন কম বেশি হয়।
হাইট যে ওর তো ওর যে কত আলাদা।
হাইট হিসাবে মোটা চাং কম কম নাই পায় না। কয় বুঝি আমি আগের চেয়ে কমছি না।
কান্দে দিছে। আল্লাহ রে, একদিনে এত পাঁচ দিন কেন?
আরে আসছিলাম বা জিবা বাসর বাধা জিবা কইসে গেছে।
আর রশ্মি
নতুন করে বানাই জিবা আছে।
ও আমার দেন।
দেরি করে নাই যে দুই বছর দেখলো হয় না বান।
মামি বাই বাই যাও, যাও চলো। কালকে আম্মা কি কিনছে, এই যে এটা লাইটালা টুপি, একদিনের জন্য বাড়িতে গেছিলাম, আজকে আইসা পড়ছি তাই না আম্মা? আজকে আছে আপনারই আবার দাওয়াত আছে, একটু দাওয়াতে যা যাওয়া হইব এখন। না এ নাও, ম্যাগি খাইতেছি, চল থেকে রেডি হও মা। আরে দেখেন আম্মা, মা কত ডিম দিছে আজকে, কত বাড়াবাড়ি খাইয়া আসছে, তো নিচে দিছিল একটা ডিমও ভাঙে নাই, এই যে চাল দিয়ে দিছে না, একটা ডিমও ভাঙে নাই, লোকাল ডিম মনে হয় পনেরো বিশটা মনে ডিম দিছে। ভেতরে দিয়া দেখি করেছো দেখি কোনো দেখি ওরে
মারবো গালে যাত্রা।
কোথায় যাইতেছি আমরা? কোথায় যাই?
মল।
না তোমার আব্বার মিটিং এ, তাই না?
হ্যাঁ।
ও যে জয়পুর বাজার যে জাতীয় বিদ্যালয় মিটিং। আম্মা আমার ঘুমও যাইছে।
এই যে এই যে এই ওই জন্য অফিস টফিস সবই নিয়ে আসছে।
কি
পিছলৈ ঘূৰি নাচাবা। আসসালামু আলাইকুম। পৰম শ্ৰদ্ধাৰ এইখন অনুষ্ঠানৰ মুৰব্বী, মোৰ চিনিয়ৰ দাদা হামিদ দাদা, মঞ্চত উপবিষ্ট সন্মানীয় ব্যক্তিসকল, এইখন বিদ্যালয়ৰ অধ্যয়নৰত ছাত্ৰ ছাত্ৰীসকলৰ পিতৃ মাতৃসকল, মুৰব্বীয়াল সমাজ।
মা টুপিটা উপরে নাকি হলো নাকি সাইজেরই নেন, কিং সাইজ দেখাও, একটু ডার্ক কালার মধ্যে নেন জানি।
কিং সাইজ
কনফিউজ হয়েছে নাকি? কোন চাই আপু?
আমরা একদিন আসলাম নিয়ে।
মনে আছে? মনে আছে?
ওটা কেমন আছে? দেখি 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 সরছে।
এই লাইটটা আপনার দুই দিন ধরে জ্বলে রয়েছে, বাড়িতে আসছিলাম না, কালকে অন করে এক জায়গায় গেছিলাম, তো চা বসাই দিই, ডিম সিদ্ধ দিলাম, ছয়টা বাজে নাই। কালকে ডিমের আপনার এগুলো মা দিয়ে দিচ্ছে, এগুলো আবার যে একজনে দিয়ে দিচ্ছে লোকাল ডিম। তিল দিয়ে আপনার মুরগি মাংস রান্না করতেছি, কড়াই গরম দিয়ে দিচ্ছি। আদার এই পাউডারটা দিয়ে না আজকে চিকেন রান্না করলাম। বাইরে থেকে আসছি না, এই নাই পেস্ট নাই, আর চিকেনের যা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই প্রথম আপনার তিল বাটা দিয়েই বানাইলাম, তিল দিয়ে চিকেন। বেশি ঝোল দিব না, একটু ঝোল দিই। সোহেল মা ডাকতাছে, আইবর আবার বা আবার বাবে দাও।
এই যাবা পাপি। আমাদের আমাকে।
বল কিনছে, ওরে বাবা রে। আও আও। চা বসাইছি, ব্রেড নিয়ে আসলাম, বাটার, আর এটি যে আপনার ধনিয়ার গুঁড়া শেষ, এটা না হলো এক কেজি থেকে একটু কাগজ বেচছে, একটু আমাদেরকে দিছে, মেয়ে দিছে ঘুম। সন্ধ্যাবেলা চা বসাইছে। আজকে কত কাজ করছি সারাদিন, কিচ্ছু ভিডিও করিনি। রুমগুলা অনেক সাফা করছি, ড্রয়ারগুলা, রুমগুলা, বাথরুম সাফা করি না, ড্রয়ার যে বেসিনগুলা।